একদিন হঠাৎ করে সেই স্বপ্নের ট্রেন ধরে বেরিয়ে পড়বো আমরা সকলে।
একদিন হঠাৎ করে সেই স্বপ্নের ট্রেন ধরে বেরিয়ে পড়বো আমরা সকলে।
ও তোমার সুরের টানে গিটারে মাউথ অর্গানে বাজবে আবার শোলে। একদিন হঠাৎ করে সেই স্বপ্নের ট্রেন ধরে বেরিয়ে পড়বো আমরা সকলে।
একদিন হঠাৎ করে সেই স্বপ্নের ট্রেন ধরে বেরিয়ে পড়বো আমরা সকলে।
ভারতবর্ষের সিনেমার ইতিহাসে যে ছবিটা একটা মাইলস্টোন হয়ে রয়ে গেছে, নির্দ্বিধায় সবাই বলবে তার নাম শোলে। ছবির গল্প, স্ক্রিপ্ট, সংলাপ, অভিনয়, পরিচালনায় যেমন ছিল নতুনত্বের চমক, তেমনি গান এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও ছিল অভাবনীয়। বিশেষ করে ছবির টাইটেল মিউজিক, যা আজও যে কোনো কমার্শিয়াল ফাংশনের স্টেজে ইন্ট্রোডাকশন মিউজিক হিসেবে বেজে চলেছে, যার সৃষ্টিকর্তা সেই one and only Rahul Dev Burman.
কাঠের বাড়ির বারান্দাটায় লণ্ঠন ওঠে জ্বলে, থমকে দাঁড়ায় চুপ নায়িকা মুখ ঢেকে আঁচলে। রামগড় নামে সেই গ্রামটায় সন্ধ্যা প্রদীপ সাজে, ঠিক তখনই জয়ের ঠোঁটে মাউথ অর্গান বাজে। কাজের মানুষ রামু কাকার হঠাৎ চোখে জল, রাশভারী ওই ঠাকুর সাহেব কেমন বিহবল। বন্ধু বীরু এই দৃশ্যের ব্যাখ্যা পায় না যে, জয়ের ঠোঁটে তখনও যে মাউথ অর্গান বাজে। সেলিম জাভেদ গল্প লেখেন, রমেশ সিপ্পি গড়েন, বসন্তীও ছোটায় টাঙা বীরু প্রেমে পড়েন। সব ছাপিয়ে থিম মিউজিক ভুলতে পারি না যে, জয়ের ঠোঁটে উদাস সুরে মাউথ অর্গান বাজে।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বম্বের মিনার্ভা সিনেমা হলে প্রথম রিলিজ করে শোলে। তারপর তো পুরোটাই ইতিহাস। এত বড় মাল্টি স্টার কাস্ট ছবি ভারতবর্ষে এর আগে কখনো হয়নি। গোটা দেশ জুড়ে আলোচিত ও সমাদৃত হয়েছিল এই ছবি। গব্বর, ঠাকুর, বসন্তী, বীরু, জয়, মসি, রাধা, রামু কাকা, এমনকি শামা, এরকম ছোট বড় প্রতিটি চরিত্র এবং দৃশ্য পর্দায় একেবারে জীবন্ত হয়ে উঠেছিল। আর এই চরিত্র আর দৃশ্যগুলোকে জীবন্ত করে তোলার পেছনের আসল কারিগর ছিলেন আর ডি।
যিনি গোটা ছবিকে শুরু থেকে শেষ পর্যন্ত title music, theme music, background music এবং গান দিয়ে ভরিয়ে তুলেছিলেন।
তবে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কোনো জবাবই ছিল না। তাই গান নয়, সেই সময় গ্রামাফোন ইন্ডিয়া প্রকাশ করেছিল এই ছবির ডায়লগের রেকর্ড এবং ক্যাসেট, যার বিক্রিও ছিল আকাশ ছোঁয়া। আর এই শোলে থেকেই r.d. burman নতুন ট্রেন্ড তৈরি করেছিলেন ব্যাকগ্রাউন্ড মিউজিকের। কি পরিশ্রম করে তিনি এবং তার গোটা টিম এই সাউন্ড তৈরি করেছিলেন, সেটাও আজ ইতিহাস।
ছবির শুরুতে রাধা ছাড়া ঠাকুরের গোটা পরিবারের হত্যা দৃশ্যে একটা অদ্ভুত ভয়ের আওয়াজ ছিল, যেটা Pancham Da তৈরি করেছিলেন ট্রাকের পেছনের দুটো চাকার মাঝখানে থাকা ডিফারেন্সিয়াল নামে একটা পাঁচ থেকে। লোহার রড দিয়ে তৈরি এই জিনিসটাকে তিনি স্টিক দিয়ে অদ্ভুতভাবে বাজিয়ে রেকর্ড করেছিলেন। যে দৃশ্যে বসন্তীকে ডাকাত দল তাড়া করছে, সেখানে টাঙা ছোটার শব্দের সাথে ব্যবহার করেছিলেন শান্তা প্রসাদের তবলা। শোনা যায় রাজকমল স্টুডিওতে টাঙা নিয়ে এসে রেকর্ড করা হয়েছিল। গব্বর সিংয়ের এন্ট্রি দৃশ্যে বাসুদার চেলো থেকে বেরিয়েছিল অদ্ভুত এক আওয়াজ, সঙ্গে পাথরে বেল্ট ঘষার শব্দ। পাহাড়ের ওপর নাচের দৃশ্যে কাঁচের বোতল ভাঙার শব্দ, কয়েনে টস করার শব্দ, সবটাই ছিল পঞ্চমদার ব্রেন চাইল্ড, সুপার এক্সপেরিমেন্ট। আর টাইটেলে ছিল সেই গ্লোরিয়াস জার্নির থিম মিউজিক। তাই শুধু গান নয়, যত দিন যাচ্ছে আমরা জড়িয়ে যাচ্ছি পঞ্চমদার তৈরি করা সেই সমস্ত শব্দের সাথে। লক্ষ লক্ষ অনুরাগীর ঘুম ভেঙে যাচ্ছে বসের সেই সুইট হার্ট চিৎকারে।